আমার হাতে একটি বাল্ব দেখতে পাচ্ছেন। এই বাল্বটি হচ্ছে বিদ্যুতের নষ্ট বাল্ব। আর এই নষ্ট বাল্বের মধ্যে আমি মোবাইলের নষ্ট ফেলে দেয়া রিচার্জেবল ব্যাটারি যেগুলো, এই ব্যাটারি দিয়ে একটি চার্জার লাইট তৈরি করেছি। এই লাইটটি কিভাবে তৈরি করেছি সেটি আমি আপনাদের এখন দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখলে আপনিও ঠিক এরকম ধরনের একটি LED bulb রিচার্জেবল, যা মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ দেওয়া যাবে এবং আপনার কাঙ্ক্ষিত সময়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখলে পরে অবশ্যই আপনি এটি তৈরি করতে পারবেন। তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
rechargeable bulb একটি তৈরি করতে বৈদ্যুতিক একটি বাল্বের বডির প্রয়োজন। আমার হাতে যে বডিটি দেখতেছেন এই বডির মধ্যেই আমি এখন সেই rechargeable LED light তৈরি করব। এই এলইডি বাল্বে চার্জ দেওয়ার জন্য একটি সকেট লাগাতে হবে। তো আমার হাতে দেখছেন এটি একটি পুরাতন সকেট। এই সকেটটি দিয়ে আমি চার্জ দেওয়ার জন্য এখানে একটি ফুটো করে নিব।
এই চার্জিং বাল্বে চার্জ দেওয়ার জন্য একটি সকেটের ফুটো করে নিতে হবে। তো এই সকেটের ফুটো করার জন্য আমি একটা পুরানো সকেট দিয়ে এখানে সোল্ডারিং আয়রন দিয়ে চাপ দিয়ে ফুটো করে নিলাম। আপনারাও ঠিক সুন্দর করে চার্জিং সকেট লাগানোর জন্য এভাবে একটা ফুটো করে নেবেন। ফুটো করা হয়ে গেলে এখানে নতুন যে চার্জিং সকেটটি লাগাতে হবে সেই চার্জিং সকেটটি সুন্দর করে সেট করে নেবেন এবং LED light সিগন্যাল অর্থাৎ চার্জ দিতে হলে এখানে যখন চার্জ নেবে তখন এই এলইডি বাল্বটি জ্বলবে। এজন্য পাশের আরেকটি ফুটোর মধ্যে এলইডি বাল্বটি ঢুকিয়ে দিয়ে ঠিক এভাবে কানেকশানটি করে নেবেন। দেখেন আমি কিভাবে কানেকশানটি করেছি, ঠিক এভাবে আপনারাও কানেকশান করবেন। এবং ডায়োডের মাথায় পজিটিভ লাইন এবং সকেট থেকে আরেকটি যে পিন আছে সেখানে নেগেটিভ লাইন অর্থাৎ ব্যাটারি কানেকশান দুটি নেগেটিভ পজিটিভ করে নেওয়া লাগবে। তো এখানে দেখেন আমি সকেটটি চেক করলাম চার্জ দেওয়ার জন্য চার্জিং লাইট আসে কিনা। চার্জিং লাইট আসলো। এখন সকেটটি আমরা এই বডির মধ্যে সেট করব ভিতর থেকে।
তো ঠিক এভাবে সুন্দর করে সেট করে অ্যাকুরেট করে নেওয়ার পর আমি বাল্বটিতে সুপার গ্লু আঠা দিয়ে বাল্বটি সুন্দর করে আটকিয়ে নিলাম এবং সকেটের মধ্যে এই সকেটটি যেন ভিতরের দিক থেকে খুলে না যায়, নড়ে না যায়, এজন্য গ্লুগানের আঠা দিয়ে আমি সুন্দর করে সেট করে নিলাম এবং চার্জিংয়ে দিয়েছি। দেখেন চার্জিংটি ঠিকঠাক মতো কাজ করতেছে। চার্জিংয়ের যে সকেট রয়েছে, চার্জিংয়ের সকেটটিতে চার্জার অর্থাৎ যে কোনো মোবাইলের চার্জার দিলেই এখানে চার্জিং সিগন্যাল পাচ্ছে। তো ঠিক এভাবে চার্জের ব্যবস্থা করে নিতে হবে এবং একটি সুইচ লাগাইতে হবে, যে সুইচটি দিয়ে আমরা এই রিচার্জেবল বাল্বটি সময় মতন অন এবং অফ করতে পারি সেজন্য। আর এই হচ্ছে সে সুইচ, সুইচের দুইটি পিন থাকে, এই দুইটি পিন সুন্দরভাবে এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়া হয়ে গেলে বাল্বের বডির যে কোনো সাইডে সুন্দর করে এইভাবে তাতাল দিয়ে চাপ দিয়ে ঢুকিয়ে দিতে হবে হিট দিয়ে, এবং সুইচে কানেকশান করে দিতে হবে। যে কানেকশানটি করবেন সেই কানেকশানটি হচ্ছে বাল্বে যে লাইনটি দিবেন বাল্ব জ্বালানোর জন্য, সেটাতে এই সুইচ লাইনটি দিয়ে দিবেন। সুইচটি সুন্দর কাজ করতেছে। এখন এই যে লাইনটি বের হয়ে আসছে, একটি সকেট থেকে চার্জিং সকেট থেকে ডাইরেক্ট, আর একটি হচ্ছে ডায়োডের মাথায় যে তারটি লাগানো হয়েছিল সেই তারটি। এখন আমি এখানে মোবাইলের তিনটি ব্যাটারি একসঙ্গে কানেকশান করে নিয়েছি। তো তিনটি একই সঙ্গে আমি লাইন দিয়ে নিলাম চার্জ বেশিক্ষণ টেকার জন্য। এই ব্যাটারিটি সুন্দরভাবে আঠা দিয়ে আটকিয়ে দিবেন যাতে ভিতরে না নড়ে যায় বা খসে না যায়। এবং আরও যে দুটি লাইন থাকলো, একটি হচ্ছে সকেট থেকে এসেছে আর একটি হচ্ছে সুইচ থেকে এসেছে। এই দুইটি তার আমি এই হিটসিনের মধ্য দিয়ে বের করে নিলাম। এবং এটি হচ্ছে 4 ভোল্টের একটি এলইডি পিসিবি। এই 4 ভোল্টের এলইডি পিসিবির মধ্যে সুন্দর করে নেগেটিভ প্রান্তে নেগেটিভ এবং পজিটিভ প্রান্তে পজিটিভ লাইনটি সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো আমি লাগিয়ে নিলাম। দেখেন আমি অন অফ করে দেখাচ্ছি, সুন্দরভাবে অন এবং অফ হচ্ছে। এখন এই এলইডি পিসিবিটি হিটসিনের সঙ্গে সুন্দর করে স্ক্রু দিয়ে লাগিয়ে দিতে হবে।
স্ক্রু লাগানোর ফুটো যদি না মিলে তাহলে অবশ্যই স্ক্রু লাগানোর জন্য লাইনে ফুটোগুলো করে নেবেন। এখন আমাদের বাল্বটি কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে একটি বাল্ব আপনারা রিচার্জেবল বাল্ব তৈরি করে নিতে পারেন। তো এই রিচার্জেবল বাল্ব তৈরি করে নিয়ে আপনি আপনার ইচ্ছা মতন, সময় মতো, প্রয়োজন মতো সময়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন এবং যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং সুন্দর একটি এসি বাল্বের মতো আলো দেবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।